তো দর্শক বুঝতেই পারছেন আমের হাটের মধ্যে রয়েছি বানেশ্বর পাইকারি আমের বাজার। আজকে 2 জুলাই 2025 আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। তো আপনাদেরকে অবশ্যই আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। তো আমার সামনেই একটা আম দেখতে পাচ্ছেন, আশিনা আম। আশিনা আমগুলো কিন্তু
250 দিচ্ছেন, যেটি ক্লিয়ার কথা।
250 টাকা ক্যারেট চাচ্ছে। তো পরবর্তীতে আপনাদেরকে অন্য আম দেখাবো। যারা আচারের জন্য নিতে চান তারা কিন্তু এই আমগুলো নিতে পারবেন, মাত্র 250 টাকা ক্যারেটে এখানে দাম চাচ্ছে। আর হয়তো খরচ বরচ দিয়ে আপনাদের 500 পড়তে পারে।
আর বেচবেন না, একটু থাইমে বেচবেন না, এখন বেচবেন না।
তো এখানে দেখতে পাচ্ছেন একটু ভালো কোয়ালিটির ফজলি আম দেখা যাচ্ছে।
দেবো টাকা দেবো।
ভাই ফজলি কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা। 1200 টাকা মনে না?
মন
একটু কোয়ালিটি একটু ভালো আছে, তাছাড়া কিছু আছে যে হালকা একটু দাগ আছে। আর এগুলো দেখতেও অনেক সুন্দর,
সেই সময় দাগ থাকবে একটু।
যে কারণে 1200 টাকা করে কিন্তু দাম বলছে, দাম চাচ্ছে ভাই।
দিলে টাকা লেন, বলেন ধান দেখেন ওই যে গাছতলা।
ভাই আসলে কত দাম বলছে?
দাম বলছে তো এখনই আসলাম, তবে 900-1000 টাকা করে যাচ্ছে আমার।
আসলেন না, 900-1000 যাচ্ছে আর কি। তো দর্শক খুবই সুন্দর কোয়ালিটির ফজলি আমগুলো <laughs> কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাজার থেকে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ফজলি আম। এই আমগুলো কিন্তু আপনারা খুব কম রেটেই পাবেন। আর তাছাড়া অন্যান্য আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করব। এখানেও কিন্তু আপনারা ফজলি আম দেখতে পাচ্ছেন। যেহেতু অনেকগুলো ফজলি আম, তাই হচ্ছে যে ফজলি আমগুলো তো দর্শক এই বাজারটি কিন্তু প্রতিদিন বসে থাকে, আর এই বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে আমগুলো এসে থাকে। আর এখন বর্তমানে কিন্তু ফজলি আমগুলো, রূপালি আম, বারিফোর আম, এই আমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক এটা কিন্তু মহাসড়কের আর ধারেই কিন্তু এই বাজারটি বসে, মহাসড়কের উপরে, যে কারণে কিন্তু ব্যাপক পরিমাণে জ্যাম বেঁধে থাকে। আর ভিডিও করাও কিন্তু অনেক সময় কষ্টকর হয়ে থাকে, যে কারণে আপনারা হচ্ছে যে একটু ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর একটা রূপালি আম রয়েছে। এটা কত টাকা ক্যারেট বেচছে এটা জানার চেষ্টা করব। ভাই রূপালি কয় টাকা ক্যারেট বেচছেন?
হ্যাঁ, পিসের নামা তবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে আম কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে দেখতে পাচ্ছেন। তাছাড়া ব্যাপক পরিমাণে ফজলি আমগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। চাচা আজকে আমের বাজার কি?
আমের বাজার এই যে ফজলি তিনটি 950, 1000 এরকম দাম বলছে।
তো দর্শক তিনটে কিন্তু 950-1000 দাম বলছে। এটা কিন্তু দাগ রয়েছে ব্যাপক পরিমাণে, আর ভালো আম হলে আরো বেশি।
ভালো আম হলে আরো বেশি দাম।
একেবারে ফ্রেশ আম যেটা ফজলি, ওইটা আসলে কি বাজার যাচ্ছে?
ফ্রেশটা আপনার 1000 1100।
1000-1100 দাম যাচ্ছে। তো দর্শক যেটা ফ্রেশ আম সেটার কিন্তু দামই রয়েছে, আর একটু দাগে হলেও কিন্তু একটু কম দাম। তো দর্শক এখানে এক প্রকারের রূপালি আম দেখা যাচ্ছে, এটা কালো সাইজের। চাচা বিক্রি হলো? চাচা ভাই বিক্রি হলো এটা? ভাই কি দামে বিক্রি হলো রূপালি?
1000 টাকা ক্যারেট। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমগুলো কিন্তু ঢুকছে এখানে, একেবারে ফ্রেশ কোয়ালিটির। সুরমা ভাই, এটা কি সুরমা ফজলি? সুরমা ফজলি। তো দর্শক সুরমা ফজলি আম দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আর এটা কিন্তু কোয়ালিটিও অনেক সুন্দর। ভাই এটা আসলে কি দাম চাচ্ছেন সুরমা ফজলি? এটা অনেক ভালো আছে,
দাম ভালো চাষি তো 1300 টাকা মুট,
1300 যাচ্ছেন না? আসলে দু চার জনের সাথে দরদাম হয়েছে, কত করে দাম বলছে ওরা?
বিয়াই বেচেন বেশি দেন,
900 করে দাম বলছে।
কত?
দাম বলিস দিতেন, ভিতরে থাকেন না।
900। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির সুরমা ফজলি, যে কারণে কিন্তু দামটাও বেশি বলছে। তো আপনারা এই ধরনের সুরমা ফজলিগুলো খাওয়ার জন্য কিন্তু অতি দ্রুত অর্ডার করতে পারেন, তার কারণ আম কিন্তু আর বেশি দিন পাবেন না। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরুপালি আম নিয়ে আসছে। ভাই কয় টাকা ক্যারেট চাচ্ছেন?
ক্যারেট চাচ্ছে ভাই 1400,
1400। আনুমানিক ক্যারেটে কয় কেজি আছে?
25 থেকে 26 কেজি মাল হবে।
25 থেকে 26 কেজি। এটা কি দেশীয় রূপালি?
হ্যাঁ, এটা আমার দেশীয় রূপালি।
দেশীয় রূপালি মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি। দর্শক দেশীয় রূপালি মিষ্টি, এটা কিন্তু এখানে কিন্তু 1400 টাকা ক্যারেট চাচ্ছে। চাচা আসি নাম?
হ্যাঁ আসি না,
আসি না কি দাম চাচ্ছেন?
চাওয়া তো 400 টাকা ক্যারেট।
400 টাকা ক্যারেট চাচ্ছেন।
হ্যাঁ
তো আসি নাম, এটা তো আচারের জন্য এখন নাকি?
হ্যাঁ, আচারের জন্য।
না পাকা খাওয়া যাবে? পাকা খাওয়া যাবে?
পাকাও খাওয়া যাবে।
পাকাও খাওয়া যাবে।
হ্যাঁ, পাকাও খাওয়া যাবে, আচারেও দেওয়া যাবে।
তো দর্শক আচারের জন্য কিন্তু এই আমগুলো চলে এখন, আপনারা নিতে পারবেন।
দাম কম রে।
তো দর্শক একজন ব্যাপারী সরাসরি একটা আমের দাম লিখছে, এটা দেখার চেষ্টা করব। ভাই কত লিখলেন? কই খালি নাম লিখে দিচ্ছেন।
দিচ্ছে না, নাম লেখেনি ভাই, বলেন।
তো দর্শক এইটা কিন্তু 1000 টাকা পর্যন্ত বলছে, ভাই কিন্তু দেয়নি। ভাই কত দাম বললো?
ভাই দাম এখনো দাম আম হিসেবে দাম খুবই কম, 1000 টাকা দাম বলছে, আম তো এখন 1500 টাকা।
1500 দাম।
পরিষ্কার।
তো দর্শক ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য এই বাজারে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।